আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলেন, উম্মতেরা রে, একটা হাদিস আল্লাহ উল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তার তাফসিরে মাযহারিতে উল্লেখ করেন। সুনান ইবনে মাজার তিন হাজার ছয়শত উনাশি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বিশ্ব নবী উম্মতদেরকে বলেন, খায়রু বাইতিন ফিল মুসলিমিন বাইতুন ফিহি ইয়াতীমুন ইহসানু ইলাইহি। আল্লাহর নবী বিশ্ব নবী আমার উম্মতদেরকে ডেকে ডেকে বলে, উম্মতি, দুনিয়ার ভিতরে যতগুলো মুমিনের ঘর রয়েছে, তামাম পৃথিবীর ভিতরে যত মুসলমানের ঘর রয়েছে, ওই ঘরের ভিতরে সবচেয়ে উত্তম ঘর কোনটা তোমরা জানোনি? জানোনি কোন উম্মতের ঘরটা সবচেয়ে উত্তম? ওই উম্মতের ঘর আমি নবীর কাছে সবচেয়ে দামি। বাইতুন ফিহি ইয়াতীমুন ইহসানু ইলাইহি, যেই ঘরের মাঝে কিছু কোনো এতিম আছে আর এতিমের সাথে ঘরের মানুষগুলো সুন্দর ব্যবহার করে, এতিমকে ভালোবাসে, এতিমের প্রতি খেয়াল রাখে, এই ঘরটা আমি নবীর কাছে মুমিনের যত ঘর আছে সমস্ত ঘরের মাঝে এই ঘরটাই নবীর কাছে সবচেয়ে দামি। মায়ার নবী এতিম, আল্লাহর নবী এতিম ছিলেন, এতিমের মর্ম বুঝেন। কত ছাত্র, হাজার হাজার ছাত্র সারা বাংলাদেশের মাদ্রাসায় বহু এতিম ছাত্র রয়েছে। রাতের বেলায় গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজের তৌফিক যেদিন হয়, যেদিন রাত্রের বেলায় ঘুম ভেঙে যায়, নামাজ পড়ার জন্য যখন ওযু করতে ওযুখানে যাই, ওযু করে আসলে দেখা যায় বিভিন্ন রুমের ভিতরে কোনায় কোনায় কিছু পোলাপান দাঁড়ায় আছে, কিছু ছাত্রগুলো দাঁড়ায় দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করতেছে আর কান্না করতেছে। চিন্তা করে দেখলাম এই ছেলে অল্প বয়স দেখা যায়, এইখান থেকে তো কান্নার আওয়াজের কথা না, মাঝে মাঝে গভীর রজনীতে মাঝে মাঝে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজে ঘুম ভেঙে যায়। দেখা যায় ওই যে কোনার ভিতরে দাঁড়ায়া এতিম ছেলেটা সিজদায় পড়ে কান্নার আওয়াজ, আল্লাহর দরবারে কান্দে, মালিক আমার মা নাই, অথবা কান্দে মালিক আমার বাবা নাই। আমার বাবা যদি থাকতো, পাশের বাসার বাবা এসে তার সন্তানকে মজার মজার খাবার দুপুরে দিয়ে যায়, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখি। দুই দিন পাঁচ দিন পরে পরে বাবা আসে দেখার জন্য, আমার তো বাবা নাই, আমাকে দেখতে আসে না। একটা ছেলে আমাদের মাদ্রাসায় গত বছর ছিল, এখনো আছে। আমার কাছে এসে মাঝে মাঝে বলে, হুজুর আপনার এই জিনিসটা দেন একটু, হুজুর আপনার এই জিনিসটা একটু দেন হুজুর। মাঝে মাঝে আমার রাগ উঠে যেত, ছাত্র এত সাহস, হুজুরের জিনিসগুলো সে আমার কাছে এসে চায়, তার তো সাহস কম না। খবর নিয়ে দেখলাম তার দেশ আমাদের এলাকার সাইটে, এই জন্য হয়তো তার সাহসটা বেড়ে গেছে। একদিন আমার কাছে যখন কোনো জিনিস চাইতে আসলো, আমি জিজ্ঞেস করলাম, এরে ছাত্র, তোমার এত বড় সাহস, তুমি আমার কাছে তোমার জন্য জিনিস চাও, কি হয়েছে তুমি আমার কাছে চাও? তোমার বাবার নাম কি? বলে আমার বাবার নাম অমুক। তোমার বাবা কি করে? চোখের পানিগুলো ছেড়ে দিছে। হুজুর আমার বাবা ছোটবেলায় থেকে পাগল, আমার বাবা পাগল হওয়ার কারণে আমার মা আমাকে নিয়ে চলে এসেছে, মা গার্মেন্টসে কাজ করে। আমার বাবা পাগল থেকে কিছুদিন হলো ইন্তিকাল করেছে, নানির বাড়িতে থেকে আমি বড় হয়েছি। এই যে তোমার জামার পাঞ্জাবির পকেটটা সিরা দেখা যায়, এটা সিরা কেন, কবে বানাইছো? হুজুর এটা গত বছর মা বানায় দিছে। এই বাড়িদের মধ্যে জামা বানাইছো নি? না না হুজুর, আমাকে জামা তো দূরের কথা, পকেট খরচই তো আমার মা দিতে পারে না। গার্মেন্টস করে যতটুকু টাকা পায় তার বাসা ভাড়া নিজের খাওয়ানে চলে যায় গো হুজুর। ও হুজুর, এইবার রমজান মাসে তো আমাকে জামা বানায় দিতে পারে নাই। আম্মা বলছে যদি আমার কাছে কিছু টাকা হয় কুরবানির ঈদে আমি তোমাকে একটা জামা বানায় দিব। কথাগুলো তো বলছিল, চোখের পানিগুলো টলমল টলমল করতেছে। রাতের বেলায় নামাজে দাঁড়িয়ে বাচ্চাগুলো মাওলার দরবারে কান্দে, মালিক আমার বাবা নাই, আমার বাবাকে মাফ করে দাও আল্লাহ। মায়ের জন্য এইভাবে বাচ্চাগুলো কান্নাকাটি করে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের নবী উল্লেখ করেছেন, কোন ঘরে যদি এতিম থাকে, এই এতিমের সাথে যেই সৎ ব্যবহার করবে, এই লোকটার ঘর, এই ঘরটা তামাম দুনিয়াতে আমি নবীর কাছে সবচেয়ে প্রিয় ঘর। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नुमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। মাদ্রাসা কিছুদিন আগে এক ভাই, আপনাদের মহল্লারই এক ভাই, যুবক ভাই বললেন আমাকে, গত সপ্তাহে এসেছিলাম, সবক শুরু হচ্ছিল, হুজুর এখানে তো আমি একজন এতিমের পরিপূর্ণ দায়িত্ব নিচ্ছি, আলহামদুলিল্লাহ। এই যে একটা মনোভাব, এই কাজগুলো যদি করতে পারেন আপনিও উত্তম উম্মতির অন্তর্ভুক্ত হবেন। অনেক মাদ্রাসা এতিম থাকে, তাদের ভরণ পোষণ মাদ্রাসা বহন করে। আপনার সামর্থ্য থাকলে হুজুর একটা ছাত্রের মাসিক খরচ তিন হাজার, আমি ওর দায়িত্ব নিলাম একটা ছাত্রের প্রতি মাসে তিন হাজার আমার পক্ষ থেকে ওর খরচ বাবদ আমি দিয়ে দিব। এই কাজগুলো করবেন মাদ্রাসাতে। একটা ছেলের দায়িত্ব নেবেন, ঈদের নামা, ঈদের দিনের ঈদের জামাটা আমি ওকে দিব। কত কিছুই তো আছে। আপনার সন্তানের দশ জোড়া, বারো জোড়া, বিশ জোড়া জামা আছে, একটা জামা আপনি কি এতিমকে দিতে পারবেন না? যদি দিতে পারেন তখন আপনার জন্য সুসংবাদ। আল্লাহর নবী বিশ্ব নবী ইরশাদ করেছেন, ওয়াশাররু বাইতুন ফিল মুসলিমিন, দুনিয়ার মাঝে মুসলমানের যত ঘর আছে ওই ঘরের মাঝে সবচেয়ে নিকৃষ্ট ঘর হলো এমন ঘর, বাইতুন ফিহি ইয়াতীমুন ইউসাউ ইলাই, ওই ঘরের ভিতরে যদি এতিম থাকে আর এতিমের সাথে দুর্ব্যবহার করা হয়, ওই ঘরটা হলো আমার উম্মতের মাঝে সবচেয়ে নিকৃষ্ট ঘর। কোন এলাকার কোন মাদ্রাসার ছাত্র যদি না খেয়ে থাকে, কষ্ট করে, তাহলে ওই এলাকার সমস্ত মুসলমানের উপরে তারা এক ধরনের দায়ী, তারা এক ধরনের দায়বদ্ধ। তোমার অঞ্চলের মাদ্রাসার ছেলে কেন কষ্ট করবে? তোমার ঘরের তোমার সন্তানের এত কষ্ট করে না। এটা আমাদের দায়িত্ব, আমরা খেয়াল রাখবো তাদের প্রতি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সুনানে ইবনে মাজার তিন হাজার ছয়শত আশি নম্বর হাদিসের ইরশাদ করেছেন। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্ব নবী ইরশাদ করেছেন, মান আলা সালাসাতাম মিনাল আইতাম, কোন ব্যক্তি যদি তিনজন এতিমকে লালন পালন করে বড় করে দেয়, কানা কামান ক্বালা লাইলাহু ওয়া সামা নাহারা, ওই ব্যক্তি যেন সারা জীবন তাহাজ্জুদের নামাজ পড়তেই ছিল, রাত্রের তাহাজ্জুদের নামাজই পড়তে লাগলো, সারা দিন সে যেন রোজা রাখতেছেই, সে যেন রোজা রাখতেছেই। আল্লাহর বান্দা তিন বেলা পেট পুরে খাবার পা খাওয়ার পরেও আল্লাহর কাছে রোজাদার, সারা রাত্র ঘুমানোর পরেও আল্লাহর কাছে সেটা তাহাজ্জুদ গুজারের সওয়াব পায়। এবং সারাদিন যেন কানা লাহু মিসলু আজরি মান শাহিরন সাইফাহু ফি সাবিলিল্লাহ, সারা জীবন আল্লাহর রাস্তায় তরবারি নিয়ে জিহাদ করতেই ছিল, করতেই ছিল, এমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তিনজন এতিমকে যদি কেউ লালন পালন করে, এই লোকটাকে পরিমাণ সওয়াব দান করে দেয়। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকুনতু আনা ওয়া হুয়া ফিল জান্নাহ, আমি আর সে জান্নাতের ভিতরে থাকবো কা আখওয়াইন, দুই ভাইয়ের মতো, মিসলা হাজিল উখতাইন, এই দুই বোনের মতো। এইভাবে দুই আঙুল দেখালেন। হাসরের ময়দানে ভয়ঙ্কর কঠিন মুহূর্তের গুলো মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্না করতে থাকবে, প্রত্যেকের একটা চিন্তা থাকবে, আল্লাহ আমি কিভাবে বাঁচবো, আল্লাহ গো আমি কিভাবে জানি বাঁচি, আমার যেন কি হয়, আমার যেন কি হয়। এমনকি নবীরা পর্যন্ত কানবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে নবীগণ যখন কান্না করতে থাকবে, মায়ার নবী হাসরের ময়দানে ডেকে ডেকে বলবে, ফেরেশতার দল, ওই এতিমদের লালন পালনকারীগুলো কোথায়? লালন পালনকারীগুলোকে খুঁজে আমার দরবারে আনো, এইটাকে আমার ভাই বানায়া আমরা দুই ভাই একসাথে জান্নাতে থাকবো। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ শিকো কা কাম হে, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হে, আয়ে ইলাহি তু মেরা মাশুক হে।
আল্লাহর নবী হাজারের হাসরের ময়দানে ডাকবেন, এতিমের লালন পালনকারীগুলোকে ধরে ধরে আনো, এটিকে এদেরকে আমি কুনতু আনা ওয়া হুয়া কা উখতাই কা আখওয়াইন, দুই ভাইয়ের মতো থাকবো। তাহলে যারা গরিব মানুষ, এতিমদেরকে লালন পালন করার মতো সামর্থ্য নাই, আমরা কি করব? আমরা কি এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেলাম নাকি? মাদ্রাসায় দিতে পারতেছি না, কোনো এতিমকে আমরা খবরও রাখতে পারছি না, তখন কি করব? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আমরা গরিবদের জন্য পথ খুলে রেখে গেছেন। মুসনাদে আহমদের বাইশ হাজার দুইশত চৌরাশি নাম্বার হাদিস, হযরতে আবু উমামা বাহিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেন। আল্লাহর নবী থেকে আবু উমামা বাহিনী বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষ, মান মাসসা রাসা ইয়াতীমিন আও ইয়াতীমা, কোন ব্যক্তি যদি কোন এতিমের মাথার ভিতরে হাত বুলায়া দেয়, এতিম ছেলে অথবা এতিম মেয়ের মাথায় হাত বুলায়া দিল, ওমা ইয়ামসাহু ইল্লা লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য এতিমের মাথায় হাত রাখছে, আল্লাহর মুহাব্বতে এতিমের ভালোবাসা দিলেন ইয়া, আমার মায়ের নবীর কথা স্মরণ করে হাত রাখলো। আল্লাহর নবী বলেন, কানা লাহু বিকুল্লি শারাতিন মাসাত ইয়াদুহু হাসানাত, তার হাতের নিচে ওই এতিম বাচ্চার মাথার যতগুলো চুল তার হাতের নিচে পড়বে, প্রত্যেকটা চুলের বিনিময়ে একটা একটা করে নেকি তার আমল নামায় লেখা হবে। কত দাম এতিমের, কত দাম এতিমের। হাতটা মাথায় রাখলাম, আদর করলাম, মোহাব্বত করে হাত বুলায় দিলাম, যতগুলো চুল হাতের নিচে আসবে ততগুলো নেকি আল্লাহ তার আমল নামায় দান করে দিবেন। একটা মাথায় কতগুলো চুল থাকে, কতগুলো চুল থাকে। এই হাদিসেও বলেন আমি আর সে আমরা জান্নাতে থাকবো। বুখারী শরীফে ছয় হাজার পাঁচ নম্বর হাদিসে একই কথা আল্লাহ নবী বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইন, আমি এবং এতিমের লালন পালনকারী এইভাবে জান্নাতে থাকবো। দেখেন আমার দুই আঙ্গুলের মাঝখানে হালকা একটু ফাঁকা আছে, একটা সুই বা একটা চুল, চুল পরিমাণ একটা সুতা ঢুকানোর মতো একটু ফাঁকা আছে। প্রত্যেকের আঙ্গুলের মাঝখানে হালকা ফাঁকা আছে না? একটা উদ্দেশ্য হচ্ছে যে আমার আর তার মধ্যে মাত্র এতটুকু দূরত্ব থাকবে জান্নাতে। আরেকটা ব্যাখ্যা হলো যে দেখেন দুই আঙুলের কিন্তু দুইটা সমান না, শাহাদাত আঙুল এবং মধ্যম আঙুল দুইটা কিন্তু এক না।
এই দুই আঙ্গুল, এটা একটু বড় আর এটা একটু ছোট, শাহাদাত আঙ্গুলটা একটু ছোট। তো এই আঙ্গুল থেকে ওই আঙ্গুলটা যতটুকু বড়, এতটুকু দূরত্ব থাকবে তার আর আমার মাঝে জান্নাতে। এত এত সওয়াব এতিমের কথা আল্লাহর নবী বলে গেছেন। এই জন্য আল্লাহ তাআলাও শিক্ষা দিলেন, ওয়া আম্মাল ইয়াতীম ফালা তাকহার, এতিমকে ধমক দিবা না, সাবধান। এতিমের সাথে সুন্দর ব্যবহার করো, ছোট বাচ্চাদেরকে ভালো ব্যবহার করো। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুন। পারবেন না করতে আমলটা? যেভাবে সুযোগ হয়, সচরাচর আমরা এতিম যখন পাবো না, নাও পাই, এইরকম অনেক গরিব অসহায় দরিদ্ররা মাদ্রাসাগুলোকে থাকে, তাদের পাশে দাঁড়াবেন, দেখবেন এতিমের পাশে দাঁড়ানোরও সুযোগ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।